ছোটি চারধাম যাত্রা ধার্মিক রীতি অনুসারে প্রথমে যমুনোত্রী, তারপরে গঙ্গোত্রী, তারপরে কেদারনাথ এবং অন্তিমে বদ্রীনাথ দর্শন। এই চারধাম যাত্রার ফলস্বরূপ ধর্মীয় মান্যতা অনুসারে মোক্ষপ্রাপ্তি অবশ্যম্ভাবী। বাস্তবে হিমালয়ের গহনে এই চারধাম দর্শনে এক স্বর্গীয় প্রশান্তি অবশ্যই এক মহান প্রাপ্তি। যেহেতু ছোটি চারধাম, সুতরাং নিশ্চয়ই বড়ি চারধাম আছে। এই বড়ি চারধাম সম্বন্ধে আমরা এর পরের এপিসোডে আলোচনা করব। ইন্দ্রপ্রস্থ অর্থাৎ ভারতের রাজধানী দিল্লি থেকে বাই কারে যাত্রা শুরু হলো। দেরাদুন ছাড়িয়ে মুসৌরিতে প্রথম রাত কাটিয়ে পরের দিন সকালে আমরা যাত্রা শুরু করলাম। সন্ধে পৌঁছে গেলাম জানকীচাট্টি। এখানে এক রাত কাটিয়ে ভোরবেলায় আনুমানিক 7 কিলোমিটার অশ্বারোহণ, দুর্গম চড়াই পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম যমুনোত্রী ধাম।
আমি গিয়েছিলাম হাসিলে এসে থাক।
গড়ওয়াল হিমালয়ের পাহাড়ে পাহাড়ে ঘেরা এই যমুনোত্রী ধামে মা গঙ্গা, মা যমুনা বিরাজিতা। যমুনা নদীর উৎসমুখ প্রকৃতপক্ষে এই যমুনা মায়ের মন্দিরের উপরিস্থিত একটি ফ্রোজেন লেক থেকে। যমুনা নদীর উৎস যেখানে সাধারণ যাত্রীর পৌঁছানো অসম্ভব সেখানে। This is Jamuna River and this is a bridge on the Jamuna River standing by car. Will you please tell me something regarding Jamuna River and please introduce yourself?
Yes. So, hello all. My name is Ritishna Ghosh. I'm from Kolkata and I studied in 8th standard of Sri Chaitanya Techno School. It's my pleasure to inform you all about the Yamuna River. So this river is originated from Yamunotri. Actually, it is originated from 1 kilometer higher altitude of Yamunotri, a place known as the Frozen Lake. So, from Yamuna River, it crosses several boundaries of states and it finally mixes with the river Ganga.
উষ্ণ সূর্যকুণ্ডে স্নানের পর দিব্যশিলায় পূজান্তে মা যমুনা দর্শনের এবং পূজার প্রথা সবই মন্দির পরিসরে। অন্তরের অন্তঃস্থলে মা যমুনাকে বসিয়ে যাত্রা শুরু হলো পরবর্তী ধাম গঙ্গোত্রী ধাম। উত্তরকাশীতে রাত কাটিয়ে পরের দিন ভোরে চললাম গঙ্গা নদীর বিপরীত দিশায়। আমাদের গাড়ি এগিয়ে চলেছে গঙ্গোত্রীর উদ্দেশ্যে।
এটা
হিমালয়ের এত অপূর্ব রূপ কখনো দেখিনি আগে। এই গঙ্গা নদী কুলকুল শব্দে এগিয়ে চলেছে সেই কোন অনাদিকাল থেকে। এই গঙ্গা নদী সমতল ভারত ভূখণ্ডের প্রাণ।
পাথরগুলির মাথার মধ্যে অল্প অল্প মাটি আছে।
ইনি মা গঙ্গা রূপে কল্পিত। যাত্রাপথে হারসিলে এই আপেল বাগান পেরিয়ে আমরা পৌঁছে গেলাম গঙ্গোত্রী ধাম।
এই পাথরগুলো কোত্থেকে এলো?
আবেগ আপ্লুত মন নিয়ে মা গঙ্গাকে প্রণাম করলাম। মন্দিরের চত্বরের একপাশে গঙ্গা নদী বয়ে চলেছে উচ্চস্বরে গান গাইতে গাইতে। হিমালয়ের শত সহস্র বাধা অতিক্রম করে প্রকৃতপক্ষে গঙ্গা নদীর উৎসব গোমুখ, যা গঙ্গোত্রী থেকে 19 কিলোমিটার উত্তরে। হিমালয়ের গহনে এই মন্দিরের পূজারী শোনালেন ভগীরথ মা গঙ্গা এবং গঙ্গা নদী সম্বন্ধীয় পুরাণের কথা।
আমরা বলি গঙ্গা, আসলে গোমুখ থেকে শুরু হয়েছে দেবপ্রয়াগ পর্যন্ত এই নদীর নাম ভগীরথ। রূপালী বন্যা হিমালয়ের শিখর মৌলি অদৃশ্য, কারণ আকাশের যত মেঘ হিমালয়ের শিখর চুম্বনে ব্যস্ত। অনুভব করলাম তুষারপাতের সম্ভাবনা। মা গঙ্গাকে প্রণাম করে সপরিবারে গাড়িতে বসলাম। অপরূপ হিমালয়ের পাহাড়ে পাহাড়ে চিনার ফার পাইন গাছের মেলা, যেগুলোকে আমরা ক্রিসমাস ট্রি নামে জানি, যেন স্বয়ং ভগবান বিশেষ অলঙ্কারে অলঙ্কৃত করেছেন এই হিমালয়। আমাদের গাড়ি এগিয়ে চলেছে পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে। সন্ধে গড়িয়ে এলো। আমরা এবার তিহরিতে একটি হোটেলে রাত কাটলাম। অতি প্রত্যুষে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখলাম ভগীরথ নদী যেন বিশাল রূপ নিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে। প্রকৃতপক্ষে এটি উত্তর ভারতের একটি বিশালতম ড্যাম গগনচুম্বী হিমালয়ের মাঝে। এই সুন্দর পৃথিবী ছেড়ে মনও যেতে নাহি চায়, কিন্তু যেতেই হবে। সকাল সকাল যাত্রা শুরু হলো সন্তর্পণে, অথচ তীব্র গতিতে গাড়ি চলেছে। রুদ্রপ্রয়াগ থেকে আমাদের যাত্রা শুরু হবে। উদ্দেশ্য কেদারনাথ ধাম। কেদারনাথ শিবালিক রেঞ্জ থেকে মন্দাকিনী নদী নাচতে নাচতে এগিয়ে আসছে।
এই পাথরগুলো কোথায় গেল রিদ্ধি?
এই রুদ্রপ্রয়াগই মন্দাকিনী এবং অলকানন্দা নদীর মিলনস্থল।
পাথরগুলো, এই পাথর, এই পাহাড় রকি
আমরা মন্দাকিনীর বিপরীত দিশায় উখিমঠ, গুপ্তকাশী ছাড়িয়ে পৌঁছে গেলাম সোনপ্রয়াগ।
ভালো।
এরপর গৌরীকুণ্ড থেকে হাঁটা পথে হিমালয়ের বীভৎস রূপ
গঙ্গাটা খুব ক্লিয়ার, একদম।
এবং বীভৎস সৌন্দর্য দেখতে দেখতে প্রায় 18 কিলোমিটার চড়াই পথে পৌঁছে গেলাম কেদারনাথ পাহাড়ের শিখরে। হাঁটা পথ ছাড়াও ঘোড়া, ডুলি, পালকি সব ব্যবস্থাই আছে। ক্লান্ত শরীর নিয়ে যখন কেদারনাথ পাহাড়ে উঠলাম, তখনই যেন আকাশ থেকে অজস্র বেলি ফুলের বর্ষণ শুরু হলো। আসলে তুষারপাত। কনকনে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পরিবার সহ একটি ছোট্ট টেন্টে ঢুকে পড়লাম। কিছুই উপভোগ করার সামর্থ্য আর নেই। ভোর হলে টেন্টের বাইরে এসে দেখি বরফের চাদরে ঢাকা কেদারনাথ পাহাড়, অপরূপ সৌন্দর্যের অন্তহীন লীলাভূমি। এই ছোট্ট হৃদয়ে বসিয়ে চললাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কেদারনাথ ধাম। মৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করতে করতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের গর্ভগৃহে। হিন্দু ভারতীয় পুরাণ অনুসারে নিজ আত্মীয় পরিজনদের হত্যা, এই পাপ মুক্ত হওয়ার আশায় দেবাদিদেব শিবের কাছে ক্ষমাপ্রার্থী হিসাবে এই কেদারনাথ পাহাড়ে এলেন পঞ্চপাণ্ডব। কিন্তু ক্ষমা করতে অনিচ্ছুক শিব নন্দীর রূপ নিয়ে দ্রুত ভূগর্ভে অন্তর্হিত হতে চাইলেন, কিন্তু ভীম নন্দীর পুচ্ছ দেশখানি টেনে ধরে রাখলেন। এখানেই নির্মিত হয়েছিল আদি মন্দির।
পরবর্তীকালে শঙ্করাচার্য এখানেই পুনঃস্থাপনা করলেন কেদারনাথ ধাম।
অষ্টম শতাব্দীতে।
অষ্টম দেবাদিদেব মহাদেবকে প্রণাম করলাম।
ভক্তিভরে।
মনে প্রাণে আস্থা এবং গভীর বিশ্বাস সঞ্চারিত হলো। এই আস্থাই ধর্মীয় পথের প্রধান বাহক। ফেরার পথে অনুপ্রাণিত হলাম যখন মনে এলো সেই কোন অনাদিকাল থেকে কত ভক্তপ্রাণ সাধু সন্ন্যাসীরা এই দুর্গম অঞ্চল অতিক্রম করে কেদারনাথ দর্শনে আসতেন। ফিরে এলাম গৌরীকুণ্ড পেরিয়ে সোনপ্রয়াগে। এখানে হোটেলে রাত কাটিয়ে পুনর্যাত্রা শুরু। অন্তিম ধাম বদ্রীনাথ ধাম। আঁকাবাঁকা দুর্গম পাহাড়ি পথ পেরিয়ে এগিয়ে চলেছি। অদূরেই তুষারাবৃত হিমালয়ের রূপালী বর্ণ, যেন শিখর, যেন ভারত মাতার শিহরে রূপালী বর্ণা মুকুট। আবার কখনো অলকানন্দা নদী নাচতে নাচতে বিপরীত দিশায় এগিয়ে চলেছে। এইভাবে চামোলি পিপলকোটি ছাড়িয়ে অলকানন্দার কূলে একটি হোটেলে রাত্রি যাপন করলাম। সকাল সকাল বেরিয়ে পড়লাম। দুপুরের মধ্যেই যোশীমঠ ছাড়িয়ে পৌঁছে গেলাম বদ্রীনাথ ধাম। কথিত আছে নরনারায়ণ দুটি পাহাড়ের শৃঙ্গের নিচে সমতলে বদ্রীনাথ ধাম স্বয়ং বিষ্ণুর সবচাইতে প্রিয় অঞ্চল এটি। কথিত আছে স্বয়ং নারায়ণ বদ্রীনাথের রূপ নিয়ে এখানেই থাকতেন, ভক্তবৃন্দদের দর্শন দিতেন এবং আশীর্বাদ করতেন। কথিত আছে আদি শঙ্করাচার্য অলকানন্দার নদীর গর্ভ থেকে হারিয়ে যাওয়া বদ্রীনাথের মূর্তি উদ্ধার করে এই মন্দিরে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি দীর্ঘ 6 বৎসর কাল এখানেই ছিলেন। এরপর ভারত ভূখণ্ডের অন্তিম ভিলেজ মানা ভিলেজ গেলাম। কথিত আছে এখানেই এই গ্রামটিতেই একটি গুহায় মহাভারত রচনা করেছিলেন।